সর্দার ভাই, চাচি,
ভাই কে?
ভাইজান, আমি আলিফ।
আলিফ, তুমি কি মনে কইরা?
ভাইজান, চাচা জানের লাশ।
লাশ? এটা কি কইতেছ? আব্বাই তো দুদিন আগে গঞ্জে গেছে, আমার লগে কথা হইছে, সে ভালো আছে। এটা কি কইতেছ?
ভাইজান, চাচা জানের রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, হ্যাঁ নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, হাসপাতালে গেছি, ওষুধপত্র চিকিৎসা সব কিছু করছি, অপারেশনও করাইছি, কিন্তু কিছুতেই কোনো কাম হয় নাই। ওই যে কথা আছে না, আল্লাহর বান্দা যদি আল্লাহ নিয়ে যায় তাহলে কি আম করে কারো কিছু করার আছে? অনেক চেষ্টা করছি কিন্তু বাঁচাইতে পারি নাই। আপনারা চাচা জানের দাফন কাফনের ব্যবস্থা করেন। আর ওই যে চিকিৎসার লেগে যে এদিক ওইদিক দৌড়াইছি না, পাঁচ লক্ষ টাকা খরচ হইছে, আমরা টাকাটা দিয়া দেন, আমি যাই।
কি এটা তুমি কি কইতেছ? টাকা? তা আবার পাঁচ লক্ষ টাকা? আরে টাকা কই থেকে দেবো আমি? হ্যাঁ, আমার বাবা, আমার বাবা এই বাড়িতে আমাকে রাখছে, সারা জীবন তার আনন্দ ফুর্তি করে গেছে, আমাকে কথা কখনো ভাবে নাই। আর আজকে বাবা মারা গেছে, তার টাকা দেবো আমরা? প্রশ্নই ওঠে না। শোনো ভাইয়া, তুমি যেইখান থেকে লাশটা নিয়ে আইছো না, ওইখানে নিয়ে যাও। টাকা পয়সা দিতে পারবো না, ডাস্টবিনে ফেলাই দাও, শিয়াল কুত্তায় খায়া পয়সা থাকবো দু চার দিন, টাকা পয়সা দিতে পারবো না, লাশ নিয়ে যাও।
কি কইতেছেন ভাইজান, চাচার লাশ আপনি লইবেন না? আর হের চিকিৎসা করাইছি, এটা কি আমি অন্যায় করছি?
দেখেন আপনার ভাই যা কইছে ঠিকই কইছে। এই বাড়িতে বউ হয়ে আসার পরে আজ পর্যন্ত কোনোদিনও শান্তি পাইনি। প্রতিনিয়ত হ্যাঁ অত্যাচার সহ্য করতে হইছে। এত টাকা পয়সা থাকার পরও সব টাকা পয়সা নিজের ব্যাংকে রাইখা দিছে। কোনোদিন তার পোলারে পাঁচটা টাকা দিয়াও কয় নে নে বাবা এটা দিয়া তুই কিছু কই রাখা। আর এই লোকের লাগা দিব আমরা পাঁচ লাখ টাকা, টাকা কই পামু? কোনোদিন আমার বাপে আমার অভাব বুঝতে দেয় নাই, সারা জীবন সুখে রাখছে, বিলাসিতা কইরা বড় হইছি। আর এই বাড়িতে আয়া ফকিন্নির মতো থাকতে হয়। আমগো কাছে কোনো টাকা পয়সা নেই। আপনি এই লাশ নিয়ে রাস্তায় ফালাইবেন না কি করবেন এটা আপনার ব্যাপার, আমরা কোনো টাকা পয়সা দিতে পারব না।
এই মানুষে সারা জীবন পরিশ্রম কইরা গেল খালি আপনি বলেই গা, এত এত টাকা কামাই করলো, এত এত সম্পত্তি রাখা গেছে, সব তো আপনারাই পাইবেন। মাত্র পাঁচ লাখ টাকা লেগে এই লাশটা নিতে নারাজ হইতেছেন আপনারা।
পাঁচ লাখ টাকা? আপনি পাঁচ লাখ টাকাকে মাত্র পাঁচ লাখ টাকা বলছেন? বাবা আমাদেরকে কি দিয়েছে? কিচ্ছু দেয় নাই। এই যে পড়াশোনা করতেছি না, নিজের টাকা দিয়ে পড়াশোনা করতেছি। আর বড় ভাইয়া জীবনে একটা টাকা দিয়া কয় নাই, নে আজকে এই টাকাটা দিয়া তুই কলেজে যা। আর ওই বাবাকে আমরা টাকা দিব? আর পাঁচ লাখ টাকা দিয়ে বাবার লাশটা রিসিভ করব? কখনোই না। আপনি একটা কাজ করেন, লাশ টাকা নিয়ে আমার বাড়ি থেকে চলে যান। আর আপনি খরচ দিয়েছেন না চিকিৎসার, এখন লাশটা দাফন করার ব্যবস্থা আপনি করেন।
আপনারা চাচা লাশ লইবেন না? আর চাচা অ্যাক্সিডেন্ট করছিল, এখন অ্যাক্সিডেন্ট করা একটা মানুষরে আগে হাসপাতালে নিয়ে যাবো না, চিকিৎসার ব্যবস্থা করুম না, নাকি আপনি কাছে আগে অনুমতি নিতাম?
তার মানে আপনারা কেউ লাশটা লইবেন না, টাকা পয়সাও দিবেন না। চাচি যান, আপনিও তো দেখি কিছু কইতাছেন না। এই মানুষটার লগে আপনি সারা জীবন সংসার করলেন, আপনার সুখে দুঃখে মানুষটা আপনার পাশে থাকছে। এই মানুষটা আজকে মইরা গেছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আপনার দেহি কোনো হেল করুমই নাই। আপনি কি মানুষটার মানুষটার দাফন করবেন না?
বাবা তুমি যে কেন এই জায়গাতে দাঁড়িয়ে রইছো আমি তো কিছুই বুঝতাছি না। তুমি কি শুনো নাই আমার পোলা পোলার বউ মায়া কি কইছে? তারপরও তুমি কেন দাঁড়িয়ে রইছো? তুমি এক কাম করো, তুমি এখান থেকে চলে যাও। আর এই যে যে লোকটা মারা গেছে না, ভালো হইছে, খুব ভালো হইছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কারণ এই লোকটা যখন বাইসে ছিল সংসারের মধ্যে কোনো শান্তি আসে নাই। আর আমি আমি হ্যাঁ সাথে এত বছর সংসার করছি, কোনোদিন একটু সুখে শান্তিতে থাকতে পারি নাই। এই দেখো কি এক কাপড় পরাইছে, সব সময় এরকম কম দামি কাপড় পরাইছে, ভালো কিছু খাইতে দেয় নাই। তাই আল্লাহর কাছে সব সময় ফরিয়াদ করতাম, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখো ততদিন আমার একা রাখো।
বাহ, কি পরিবার! মানুষটা যতদিন বাইসা ছিল কত সুন্দর নাটক করে গেছেন। বাহ, পারফেক্ট অভিনেতা আপনারা। চাচা যান, আর কিছু শুনবেন?
আর শোনার দরকার নাই। সর্দার, তুমি আমার বড় পোলা, সেই ছোটবেলা থেকে তোমার আমি অন্য চোখে দেখতাম। এই দুইটা কান্দে কইরা তোমারে নিয়ে অনেক ঘুরছি, গঞ্জে গেছি, গঞ্জের থেকে আইছি, কান্দে থেকে নামাই নাই। তুমি আমার বংশের প্রদীপ, তোমারে নিয়ে অনেক স্বপ্ন ছিল। আমি সবই শুনছি তুমি যা কইলা। পাঁচ লক্ষ টাকা তোমার বাপের চিকিৎসার টাকা তুমি দিতে চাও না। আর কি বললা, আমি তোমার প্রতি কোনো নজর দিই নেই, আমার লাশটা ডাস্টবিনে ফালাই দিব। বাহ বাহ রে দুনিয়া বাহ, সন্তান তার বাপের লাশ ডাস্টবিনে ফালাই দিব। কি আমি জন্ম দিছিলাম। হ, তুমি ঠিকই কইছো, তুমি ঠিকই কইছো, কারণ তোমার বুদ্ধিতে যেইটুক আইছে তুমি সেইটুকুই কইছো। কিন্তু সর্দার, আমি তো বাবা, আমি তো তোমার জন্ম দিছি।
আমি তোমার বাপ, একটা বারও কি চিন্তা করলা না যে বাপ মা যতই খারাপ হোক তারা কিন্তু বাবা মা? কিন্তু তোমার মুখ দিয়ে আমি কি শুনলাম যে না, আমার এই বাপের লাশ ফালাই দিবেন না, ওই ডাস্টবিনে থুয়ে দিবেন, আমরা কিছুই জানি না। পাঁচ লক্ষ টাকা, এই পাঁচ লক্ষ টাকা চিকিৎসার জন্য তুমি দিতে পারলা না, অস্বীকার করলা। বাহ, খুব ভালো, তোমার কাছ থেকে আমি এইটা আশা করি নাই। আর আমার বৌমা, তোমার আমি অনেক শখ করে কিন্তু আমার সংসারে আনছিলাম। যেদিন আমি তোমার প্রথম দেখতে যাই আমার ছেলের জন্য, তখন কিন্তু তোমার প্রথম দেখেই আমার খুব ভালো লাগছিল। আমি ভাবছিলাম যে আমার আরেকটা মাইয়া আমি পাইছি। আর তুমি কি কইলা, আমার এই সংসারে এসে তুমি কোনোদিন শান্তি পাও নাই, তোমার বাবার বাড়ি তুমি খুব সুখে ছিলা, আমার এই সংসারে আইসে তুমি সুখ পাও নাই। বাহ বৌমা বাহ, সুন্দর, খুব খুশি হয়েছি। আর মা, তুই তো আমার ছোট মাইয়া, তোর লেখাপড়ার খরচ আমিও দেই নাই আর তোর বড় ভাইও দেয় নাই। হ্যাঁ, কেমনে রে কইলি মা? হ্যাঁ, তোরে কি কোনোদিন আমি কোনো লেখাপড়ার জন্য খরচ দেই নাই? হ্যাঁ, আর ওই যে তোর বড় ভাই, তোর বড় ভাই যে কইলো যে আমারে ডাস্টবিনে ফালাই দিতে, তোর এই বড় ভাইকে হাওয়া খাইয়া বড় হয়েছে? আমি তোর এই বড় ভাইয়ের পিছনে মাথার গাম পায়ে ফালাইয়া দিন রাত খাইতে এই তোগরে আমি মানুষ করছি। হ, তোগো এই দুই ভাই বোনরে মানুষ করছি। আর তোরা দুই সন্তান কি কইলি যে আমারে ডাস্টবিনে ফালাই দেখ, আর তুই আমারে অপবাদ দিলি লেখাপড়ার খরচ দেই নাই, তোগো মানুষ করি নাই, তার মানে হলো তোরা হাওয়া থেকে মানুষ হইছস। ভালো। আর আমার বউ সারা জীবন শুনে আইছি যে বউ নাকি হয় অর্ধাঙ্গিনী। হ্যাঁ, বাহ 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 বাহ, যারে আমি এত শখ করে আমার সংসারে আনছি, ভাবছিলাম আমার সুখ দুঃখের সাথী হইব বউ। হ, শেষ বয়সে সাথী হয় ঘরের বউ। আর সেই ঘরের বউ আজকে কইতেছে যে আল্লাহর কাছে সে ফরিয়াদ করছে কবে আমি মরমু। সে আজকে খুশি হইছে। আহা, এক ফোঁটা চোখের পানি পড়লো না তোমার স্বামীর জন্য। এই ছিল আমার ভাগ্যে। আমি তোমার এতদিন চিনতে পারি নাই, আমি তো দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি। এই আলিফ, এই আলিফ যদি আজকে আমার না বলতো।
চাচা আসসালামু আলাইকুম। চাচা, জুম্মার নামাজের আজান দিছে, চলেন নামাজে যাই।
আচ্ছা বাবা, তোমার কাজে তুমি যাবা, আবার আমারে কেন ডিস্টার্ব করতেছো?
ডিস্টার্ব করতেছি না চাচা, একজন মুসলমান হিসেবে নিজের দায়িত্বটা পালন করতেছি, ইসলামের দাওয়াত দিতেছি। চলেন যাই, নামাজে যাই।
আরে বাবা রে, তোমার কাজে তুমি যাও না, আবার আমারে এত বিরক্ত করো কেন? আচ্ছা তুমি আমারে এত জ্ঞান দাও কেন? যেখানেই দেখা হয় সেখানেই। হ্যাঁ, এই দুনিয়াতে, এই দুনিয়াতে তুমি আগে আইছো না আমি আগে আইছি? তুমি আগে আসো নাই, আমি আগে আইছি। অতএব তোমার থেকে আমার অনেক জ্ঞান, আমার এত জ্ঞান দেওয়া লাগবে না।
আমি জানি চাচা, আপনি আমার থেকে বয়সে অনেক বড়, অনেক জ্ঞান বুদ্ধি আছে আপনার মাথায়, কিন্তু এতটুকু জ্ঞান বুদ্ধি মনে হয় এখন আপনার হয় নাই। মাথায় টুপি পরছেন, পাঞ্জাবি পরছেন, মুরব্বী মানুষ, সিগারেট টানতেছেন আমার সামনে।
এটা যে কোন জ্ঞান বুদ্ধির কথা এটা আমি এখনো বুঝলাম না। যাই হোক চাচা, আসলে আপনারে অনেকদিন ধরেই কমু ভাবতেছিলাম। চাচা, এই দুনিয়া কিন্তু বেশি দিনের না, দুই দিনের দুনিয়া। এই দুই দিনের দুনিয়ায় আমরা যা করে যাবো, দিন শেষে কিয়ামতের দিন আমরা সেটারই ফল পাবো। আর এই যে জাগো লেগে এত কিছু করতেছেন, এই মানুষগুলো আপনি মরে গেলে ফিরেও তাকাইবো না, এটা আমি জানি। হয়তো আপনি জানেন না, এই জন্য আপনি এটা বিশ্বাসও করবেন না।
আচ্ছা শোনো বাবা, তুমি তো অনেক কথা কইলা, অনেক জ্ঞান দিলা, এখন আমি কিছু বলি তুমি শোনো। প্রথমে হইতেছে এই যে খাবার জিনিস, মাথায় টুপি, খাওয়ার জিনিস খাইতেছি, এতে সমস্যাটা কি? আর কি বললা, এই দুনিয়াতে কেউ কেউ আপন নাই, এত ধন সম্পত্তি দিয়ে কি হইব? আরে শোনো বাবা, এখন এই যে এই মুহূর্তে যদি আমার কোনো সমস্যা হয় বা আমি যদি কোনো অসুস্থ হই, আমার বউ ছেলে মেয়ে সবাই শোনার সাথে সাথে কিন্তু ওরা চইলাইব।
চাচা, আমি মানুষ ছোট, দুনিয়া দেখছি কম, এত বুদ্ধি আমার মাথায় নাই, কিন্তু যতটুকু বুদ্ধি আছে ততটুকু তো আমি যেটা বুঝছি আমি আপনার এইটাই কইছি। আপনার যদি বিশ্বাস না হয় আমি আপনার ছোট্ট একটা নাটক করতে কই, এই নাটকটা আপনি কইরা দেখেন, তারপরে যদি আমার কথা মিছা হয় তাহলে আপনার স্যান্ডেল দিয়ে আমার দুইটা বাড়ি দিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইখানে নাটকের কি হইলো? কি নাটক করুম মানে তুমি কি কইতেছো আমার একটু বুঝাইয়া কও তো দেই।
চাচা, নামাজের সময় হয়ে যাইতেছে, আমি নামাজটা পড়ে আসি, আপনি বাইতে যায়েন না, আপনার লগে আমি বয়া কথা কমুনে। আর যদি আপনার সম্ভব হয় আমার লগে চলেন নামাজে যাই। ঠিক আছে চাচা, আমি তাহলে নামাজ পড়ে আসি, আপনার লগে দেখা করব।
আলিফ, তুমি আমার চোখ খুলে দিছো। আমি পাঞ্জাবি পরছি, টুপি পরছি, কিন্তু নামাজ পড়তে যাই নাই। আমি সব সময় সব সময় খালি ভাবতাম কি এই দিনই বুঝি দিন, সবাই আমার আপন জন, এই যে আমার সন্তান, আমার বউ, সবই আমার আপন। কিন্তু না আলিফ না, আমি ভুলের সাগরে পড়েছিলাম, আমি ভুলের সাগরে পড়েছিলাম। এই দুনিয়ায় কেউ কেউ আপন না। আলিফ, তোমার বুদ্ধি শুনাই এই নাটকটা কইরা, এই মরার নাটকটা কইরা আজ আমার চোখ খুইলা গেছে। হ, এই দুনিয়ায় কেউ আপন না আলিফ, সত্যি আপন নাই কেউ, কেউ আপন নাই। এই যে যা দেখতেছি এই দুনিয়ায় কেউ কেউ না, সব স্বার্থ। হ, এইবার বুঝতেছি, তিরিশ দিনের মধ্যে উনত্রিশ খাওয়াবো, একদিন যদি না খাওয়াইতে পারি উনত্রিশ দিন ভুলে যাইবো। এইটা সেই দুনিয়া, আমরা সেই মানুষ। হ, আমি ভুলের সাগরে পড়ে গেছিলাম বাবা, তুমি আমার চোখ খুলে দিছো। আমার আপন একমাত্র আমার সৃষ্টিকর্তা, নামাজ রোজা হজ যাকাত এগুলোই তো আমার আপন। আমি আমি অহন থেকে আমার মসজিদই আমার ঠিকানা।
তোমরা তোমরা আমার বাড়ির থেকে বাইরে যাও, তোমাকে মুখ আর আমি দেখতে চাই না। আমার বউ যখন আমার সাথে থাকতে চায় না, আমার সন্তান যখন বলে যে আমার বাপের লাশ শিয়াল কুত্তা শগুনে খাক, তাইলে তাইলে আর তোমাদের আমার দরকার নাই। তোমরা আমার চোখের সামনে তো সরে যাও, চলে যাও কইতেছি। এই মুহূর্তে আমার বাড়ির থেকে বাইরে যাও, বাইরে যাও কইতেছি। আলিফ, সেই দিনের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি টুপি মাথায় দিয়ে থাকি কিন্তু মসজিদে যাই না, নামাজ পড়তে যাই না। আমার অনেকজন শরম দিছে, তুমি আমার চোখ খুলে দিছো, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ আলিফ। আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি আল্লাহর ধ্যানে পড়ে থাকবো। আর আর আমার যত সয় সম্পত্তি আছে আমি এগুলা মসজিদ মাদ্রাসায় দান করে দেব, হ এতিমখানায় দান করে দেব।
আলহামদুলিল্লাহ, আপনার যে সুমতি আসছে তাতে আমি অনেক খুশি হয়েছি। আর আপনার এই রাস্তায় নিয়ে আসা বা আল্লাহর পথে দাওয়াত দেওয়া, এটা তো একজন মুসলিম হিসেবে আমার দায়িত্ব ছিল। আমি তাইলে আসি চাচা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার আরো হেদায়েত দান করে।